কবিতার প্রসব বেদনা, কলমে কবি নিলয় চৌধুরী। নর, আমি নারী নই, তাই বুঝিনি কখনো আগে। প্রসব বেদনার স্থান কাল নেই, যখন তখন জাগে। কবিতাকে আমি লালন করি, করেছি কিছু সৃষ্টি। কিছু শব্দ অনেকটাই বোধ আর লাগে অন্তর্দৃষ্টি। সকাল দুপুর গোধূলি নেই, নেই রাতের গভীরতা। ভেতরে কে যেন গুমরে মরে, প্রকাশের ব্যাকুল আকুলতা। প্রসব বেদনা এমনই বোধ হয়, যা সয় নারী। কবির প্রসবে সমবেদনা, তফাত নেই কোতারি। নারীর প্রসবে সন্তান জন্মে, করে জগৎ আলো। কবির সৃষ্টি কম কিছু নয়, সমাজকে করে ভালো। নারীর ইচ্ছে সভ্য সন্তান, প্রসব বেদনা ভুলে। কবি বলছেন, সুসন্তান হও শান্তির পতাকা তুলে। কবি বলছেন, সুসন্তান হও শান্তির পতাকা তুলে।